على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد. قال النبي صلى الله عليه وسلم: مفتاح الجنة الصلاة. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে রব্বুল আলামিন আপনাকে আমাকে সারাদিন ব্যস্ততার থাকার পরেও মাগরিবের নামাজের পরে তেনার একদিন মজমার ভিতরে আসার এবং বসার তৌফিক দান করলেন। এই জন্য মহান রব্বুল আলামিনের প্রতি দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যেই নবী সৃষ্টি না হলে আমরা আসমান, জমিন, নদী, নালা, খাল, বিল কিছুই দেখতে পারতাম না, সেই নবীর প্রতি সংক্ষিপ্ত আকারে দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআন কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেন, মানুষ দুনিয়ার জমিনে আসছে, দুনিয়ার জিন্দেগির ভিতরে আসছে হায়াত নিয়ে, আর এই লোকটা যখন মারা যাবে তখন যে তাকে সাকরাতুল মউতের যন্ত্রণার সম্মুখীন হইতে হবে, এই কথা সত্য। আপনি দুনিয়াতে আসছেন, আপনাকে মরতে হবে। এই মৃত্যুর হাত থেকে আজ পর্যন্ত কেউ রেহাই পায় নাই। দুনিয়ার জমিনের শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত পূর্বে যারা ছিল আজকে তারা দুনিয়াতে নাই। আমরা এখন আছি, একশো বছর পরে থাকবো না। একশো বছর আগে যারা ছিল আজকে তারা দুনিয়াতে নাই। এই মৃত্যুর হাত থেকে এবং কি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেহাই পায় নাই, তিনিও মৃত্যুবরণ করেছেন। এক হাদিসের ভিতরে পাওয়া যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসলো, তেনার এই মৃত্যুর সময়, মৃত্যুর পূর্ব মুহূর্তে তার দরজার ভিতরে কে যেন কড়া নাড়ে, কে যেন একটা আওয়াজ করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার মেয়েকে বলল, দেখো ফাতেমা, কে যেন এই দরজার ভিতরে আওয়াজ করতেছে, দেখে আসো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খোলার সাথে সাথে কেমন জানি বেহুশ হয়ে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছে, ফাতেমা কে আসছে তুমি দেখে কেন হতবাক হয়ে গেলা? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, এ নবী আমার পিতা, এমন একজন ব্যক্তি, এমন একজন জিনিস আপনার দরজার সামনে এসে হাজির হয়ে গেছেন, যেই জিনিস যদি কোনো মানুষের দরজার সামনে একবার উপস্থিত হয়ে যায়, এই জিনিসটা যেই বাড়িতে যার উদ্দেশ্য করে আসবে তাকে না নিয়ে এইখান থেকে সরে না। এইবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন যে কে তাকে ঘরের ভিতরে, রুমের ভিতরে আসতে বলো। এইবার যখন আজরাইল আলাইহিস সালাম রুমের ভিতরে ঢুকলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে আজরাইল সালাম দিলেন। এইবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন আজরাইল যে ইয়া রাসূলুল্লাহ, আপনার বন্ধু আমাকে আপনার নিকট পাঠাইয়াছেন, আপনি যদি হুকুম করেন তাহলে আপনাকে আপনার বন্ধুর সাথে নিয়ে বন্ধুর ওইখানে নিয়ে যাওয়ার উপদেশ যদি দিয়েছেন আমাকে, আপনি যদি আমাকে হুকুম করেন তাহলে আমি আপনাকে ওইখানে নিয়ে যাব। এইবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আমাকে মৃত্যুবরণ করতেই হয় এখনই আমি অনুমতি দেব না। কারণটা কি, আমার এখনো একটা কথা আল্লাহর সাথে বলা বাকি আছে, যেই পর্যন্ত আমি এই কথার ফয়সালা আমি পাবো না ওই পর্যন্ত আমার রুহটা কবজ করার জন্য আমি তোমাকে অনুমতি দিব না। এইবার আজরাইল আলাইহিস সালাম বলেন যে কি এমন কথা, কি এমন কথা? এইবার আজরাইল আলাইহিস সালামকে বলে, আমার ভাই জিবরাইল কোথায়, জিবরাইলকে ডাকো। আজরাইল আলাইহিস সালাম বললেন, জিবরাইলকে তো আমি প্রথম আসমানে দেখে আসছি, যাও আমার জিবরাইল ভাইকে ডাকো, তার সাথে আমার কিছু কথা আছে। এইবার জিবরাইলকে যখন ডাকা হলো, জিবরাইল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে যখন দাঁড়ালেন, হঠাৎ জিবরাইল কান্না করতে শুরু করে দিলেন। এইবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, জিবরাইল তুমি কেন কান্না করতেছো? এইবার জিবরাইল বলে, এ নবী আমি তো কান্না করতেছি আমার এক কারণে, আপনি কেন কান্না করেন সেটা আমাকে আগে বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি তো কান্না করি, আমার পাশেই মালাকুল মউত দাঁড়ায় আছে, হুকুমটা দেওয়ার সাথে সাথেই জানটা কবজ করে নিয়ে নিবে, কিন্তু আমার এখনো আল্লাহর সাথে একটা কথা বলার বাকি আছে, যেই পর্যন্ত আমি এই কথার ফয়সালা পাবো না ওই পর্যন্ত আমার রুহটাকে কবজ করার জন্য আমি অনুমতি দিব না। এইবার আজরাইল আলাইহিস সালাম পাশে দাঁড়ায় এদের কাণ্ড কীর্তিগুলো দেখতেছে। জিবরাইল ডাক দিয়ে বলেন, এ নবী, এ রহমাতুল লিল আলামিন, এখনো তো আমার জানা মতে আল্লাহ আপনার এমন কিছু কথা বাকি রাখে নাই যেই কথার ফয়সালা এখন আপনাকে দেয় নাই। আমার জানা মতে যতগুলো মনের আবেগ এবং ব্যথা এবং ব্যথিত হয়ে যেই অনুভবগুলো আপনি করতেছেন, আমার জানা মতে প্রত্যেকটা হুকুম এবং প্রত্যেকটা কথাই আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রত্যেকটা আশাই পুরা করে দিয়েছে। আমার জানা মতে এমন কোনো কথা বাকি নাই। এইবার আজরাইল আলাইহিস সালাম পাশে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, এইবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই কথা বাদ, আগে তুমি বলো জিবরাইল তুমি কেন কান্না করতেছো? এইবার জিবরাইল বলে যে আমি এমন একজন নবী, আপনি আপনার এই পাশে আমি দাঁড়ায় আছি, এবং শুধু তাই নয় আপনার পাশে দেখতেছি আজরাইল দাঁড়ানো। অনুমতিটা দেওয়ার সাথে সাথে এই রুহটা কবজ।